আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, একজন মরুচারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন এবং বললেন, আমি নূতন চাঁদ অর্থাৎ রমাদানের চাঁদ দেখেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ কথা সাক্ষ্য দান করো? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার জিজ্ঞেস করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, তুমি কি এই কথার সাক্ষ্য দান করো? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আদেশ দিলেন, হে বিলাল, মানুষকে জানিয়ে দাও তারা যেন আগামী দিন সিয়াম রাখে। তিরমিজির হাদিস, এই হাদিসটি নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ সহিহ বলেছেন। হাদিস নাম্বার 3, আবু উমাইর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদল আরোহী আসলো এবং তারা সাক্ষ্য দিল যে তারা গতকাল শাওয়ালের নতুন চাঁদ দেখেছেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সাওম ভেঙে ফেলার আদেশ দিলেন এবং পরের দিন প্রভাতে সকলেই ঈদগাহে সমবেত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরোহী দলকে জিজ্ঞেস করেননি তোমরা কোথা থেকে এসেছো, কত দূর থেকে এসেছো। তারা আজকে দূর খোঁজেন, কোন দেশ থেকে আসলো খোঁজেন, তারা ঠিকই পঞ্চগড়ে চাঁদ দেখলে চিটাঙ্গের লোকে চাঁদ দেখে নাই, তারা একই তারিখে একই বারে ঈদ করে। এই নির্দিষ্ট ভূখণ্ডের কথা কোরআন হাদিসে কোথাও নেই। তারা শুধু আমাদের উপরে তহমত দেয় যে আপনারা সৌদি আরবের সাথে করতে চান। পঞ্চগড় থেকে এই গাইবান্ধা থেকে তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত সময়ের ব্যবধান প্রায় 23 মিনিট। সুতরাং যদি 23 মিনিটের ব্যবধানে আমরা একই সময় ইফতার করি না, একই তারিখে যদি ঈদ হতে পারে, তাহলে আরেকটু পশ্চিম দিক থেকে চাঁদের সাক্ষ্য গ্রহণ করে কেন আমরা একই তারিখে ঈদ এবং সিয়াম করতে পারবো না? আরাফার দিনে কেন আমরা আরাফা করতে পারবো না? আমাদের দেশে আরাফা করে পরের দিন, অথচ পরের দিনে কোনো আরাফা নেই, পরের দিনে কোনো আরাফায় কেউ থাকেন না। সুতরাং রাসূল ইসলামের আরো হাদিসগুলো রয়েছে, এই হাদিস থেকে আমরা দলিল গ্রহণ করব। ওআইসির সিদ্ধান্ত এখানে রয়েছে, আপনারা সেটা দেখে নেবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 7 নম্বরে পেজে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমু, তোমাদের মধ্য থেকে যে মাসে উপস্থিত হবে সে যেন তাতে সাওম পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে একটি হাদিস তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওম হবে একই দিনে যেদিন তোমরা মুসলিম উম্মাহ সকলেই একই দিনে সিয়াম রাখবে, ঈদ হবে একই দিনে যেদিন মুসলিম উম্মাহ সকলেই একই দিনে ঈদ করবে, এবং ঈদুল আযহা হবে একই দিনে যেদিন তোমরা মুসলিম উম্মাহ সকলেই কুরবানি করবে। আমাদের দেশে আরেকটি হাদিস প্রচলিত আছে, যে হাদিসটি সুমু লিরুয়াতি ওয়া আফতিরু লিরুয়াতি, সবাই এটার অর্থ করে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। এই অর্থটি সম্পূর্ণ ক্রমে অন্যায়। রসুলের উপরে এটা মিথ্যা অপবাদ দেওয়া হয়। রসুল চাঁদ দেখতে বলেন নাই, আকাশে চাঁদ তো সবসময় আছে। রসুল বলেছেন নতুন চাঁদ দেখার ভিত্তিতে। দেখার ভিত্তি হলো বর্তমানে তথ্য বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে এখন দেখা, যেভাবে আমরা সাহারি ইফতারকে দেখার মাধ্যমে নিয়ে আসি। এর প্রসঙ্গে রাসূল ইসলামের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা মুসলিম উম্মাহ হেলাল নতুন চাঁদ না দেখে সম রাখবে না এবং নতুন চাঁদ না দেখে ঈদ করবে না, এটা বলেছেন। যদি নতুন চাঁদ তোমাদের দৃষ্টির আড়ালে থাকে তাহলে তোমরা মাসের জন্য হিসাব করো। হেলাল, হেলাল দেখা আর রুইয়া, আরা নারা তারা, এই যে শব্দটা রয়তু, সূরা ইউসুফে রয়েছে রয়তু, এটা স্বপ্নে দেখা। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন রয়তু আহাদা আশারা কাউকাবান, কাজেই স্বপ্নে দেখা সেটাও দেখা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন আরা ফিল মানামে আন্নি আযবাহুকা ফানজুরু মাযা তারা, তার পুত্রকে বলেছেন আমি স্বপ্নে দেখেছি। সুতরাং রুইয়া দেখা একটা হলো কি স্বপ্নে দেখা, চাঁদ দেখা স্বপ্নে এটা হবে না। প্রত্যেকটি হাদিস এবং কোরআনের আয়াত যেখানে লেখা আছে চাঁদ দেখা, সেখানে আছে রুইয়াতু হেলাল, চাঁদ দেখা না। এই বাংলাদেশের যত হাদিসগুলো আছে সবাই অনুবাদে ভুল করেছে। আমি তাদের ভুল ধরার জন্য এখানে দাঁড়িয়ে, কিন্তু আপনারা দেখবেন লেখছে চাঁদ দেখার অধ্যায়, চাঁদ দেখা না, হবে কি নতুন চাঁদ হেলাল। আপনারা এগুলো আঙ্গুল দিয়ে তারপরে ওলামায়ে কেরাম সকলকে দেখিয়ে দিবেন। এই খালি চোখে চাঁদ দেখাও এখন দ্বিতীয় দেখা হলো খালি চোখে দেখা। খালি চোখে এখন আমরা সূর্য দেখে যেমন ইফতার করি না, জ্ঞান বিজ্ঞান তথ্য প্রযুক্তির ভিত্তিতে আমরা ঘড়ি এবং ক্যালেন্ডারের মধ্যে থেকে আমরা ইফতার করি, ঠিক অনুরূপভাবে আমরা সেটাও এখন আর গ্রহণযোগ্য নয়। যেমন ডাক্তাররা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে এক্স রে করে, ইসিজি করে, আলট্রাসোনোগ্রাম করেন, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে তারা রোগ নির্ণয় করেন, এটা আমরা মেনে নিয়েছি। কাজেই চাঁদ দেখাও এটা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে দেখা হবে। পূর্বেই উল্লেখ করা হয়েছে সূর্য এবং চাঁদ হিসাব মতো চলে, সূরা আর রহমানের 5 নম্বর আয়াত। সূর্যের দিকে তাকিয়ে আমরা এখন সময় নির্ধারণ করি না, ইফতার সাহারি করি না, সালাত আদায় করি না। পূর্বকালের সে দেখাকে আমরা জ্ঞান বিজ্ঞানের দ্বারা আবিষ্কৃত ঘড়ি ও ক্যালেন্ডারে নিয়ে সূর্যের মতোই জ্যোতির্বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির দ্বারা নিখুঁতভাবে এখন চাঁদের সঠিক তারিখ বলে দেওয়া যায়। প্রতি মাসে নতুন চাঁদ কোথায়, কবে, কখন উদয় হবে, সেটি কোন দেশ থেকে খালি চোখে দেখে যাবে, কোন দেশ থেকে চশমা দিয়ে দেখা যাবে, দূরবীন দিয়ে দেখা যাবে, দুর্বীক্ষ দিয়ে দেখা যাবে, বাইনোকুলার দিয়ে দেখা যাবে, সে খবর আমরা অগ্রিমই জানতে পারি।